মানুষ যে কি পাইছে এই গাড়িটাত, সারা দিন বলে মোছা লাগে। কে? গাড়ি আছে, আছে, এত মোছামুছি কে? এই গাড়িক যতটা করি ভালোবাসে, ততটা করি যদি ঘরের বউক চেংড়াগুলে ভালোবাসিল হয়।
এই, দাঁড়া, দাঁড়া, দাঁড়া। তুই কি কথা কইলু? এদিকে আয়। মানে গাড়িক ভালোবাসা, বউক ভালোবাসা এক। মুই এই মুহূর্তে যাইম রাজারহাট, তুই মোক ঘাট করি নিয়ে যাবু, না মোক গাড়ি ঘাট করি নিয়ে যাবে?
গাড়ি সম্পর্কে কোনো কথা কইলে গাত ফোসকা পড়ি যায়। দেখেন না, চোখগুলা বলদের মতো করছে।
তো একদিন কি হইছে দেখো, যখন প্রথম গাড়ি নিছং, নিয়ে তোমার ভাবিক সহকারে, তোমরা যারা উলিপুর থানার মধ্যে তোমরা অবশ্যই জানেন, নাগরা ঘুরে যাবার নেছং, টি পার্ক যাইম, বুঝছেন? আল্লাহর কি কাম, মানে তোমরা গুলোর হয়তো হাসি বাড়াইবে বা কাইমা আফসোস করবেন, মুই যেটা বাস্তব সেইটা কবার নেছং। সেটা হচ্ছে কি জানেন, মানে তোমার ভাবিক কইছং যে গাড়িত তো চড়ছিস, ভালো করি চড়ি বসি থাকিস। এই কথা কয়া তোমার ভাবি করছে কি, মোকও ধরে নাই, গাড়িও ধরে নাই। তো রাস্তার মধ্যে তো কিছু স্পিড ব্রেকার থাকে, মুইও ফির ওই সময় নতুন চলাইয়া, বুঝছেন, নতুন গাড়ি। তো স্পিড ব্রেকারের মধ্যে চড়ছে, মুই ধরছং হাইড্রোলিক ব্রেক কোনা, ধরিয়া দেখং করে আল্লাহ, ঘুরি দেখং তোমার পিছনে মোর গাড়ি আছে, তোমার ভাবি নাই। তো গাড়ি আছে ভাবি নাই, বা তোমার ভাবি কিন্তু পড়িয়া এই যে মুখ কোনা গেছে ঠেকবা নাকি, হাঁটু গেছে, মানে শাড়ি পরি গেছে, শাড়ি গেছে ছিঁড়িয়া। পরে এখন মনে করো, মুই কিন্তু তোমার ভাবি যে পড়ি যাবা নেছে, মুই সেইটা দেখার মোর সময় নাই। মোর চিন্তা ভাবনা যেন মুই গাড়ি নিচত ফেলবার নং বা গাড়ি রাস্তাত ফেলবার নং। মুই আরো গাড়ি দাঁড়া করিয়া এখন মনে করো মুই দেখবে নেছং যে আসলে মোর গাড়ি কোনো ক্ষতি হয়েছে কিনা। যাও হাঁটবে নেছে, কও কিছু কথা থাকলে তুমি কও।
আমি নিচে পড়ে গেছি, আমাকে ওই দেখা বাদ দিয়ে, তোলা বাদ দিয়ে ও গাড়ি দেখতেছে, গাড়ি কোথাও ভাঙলো কিনা। এপাশে আমি পড়ে গেছি, চার পাঁচটা লোক এসে আমাকে টানি তুললো যে কোথায় ব্যথা পেলে। এপাশে গাল আমার থেতলে গেছে, ফ্রিজ থেকে মানুষ বরফ এনে দিল, ও আমাকে দেখার নাম নাই, গাড়ি দেখতেছে, দেখতেছে গাড়ির কোনো ক্ষতি হইলো কিনা। তাহলে আপনারাই কন তো, গাড়িক বেশি ভালোবাসে না বউক বেশি ভালোবাসে? আমি কথা কইলাম, ফোসকা পড়ছে না?
তো দেখো, এই যে এই কাহিনী, তাছাড়া আরো একদিন আছে, একদিন বৃষ্টির দিন বুঝছে, মোর শ্বশুর বাড়ি যাবা নেছং, মানে তোমার ভাবি বাপের বাড়ি যাবা নেছং, সেই দিনও কিন্তু এই কাণ্ডকীর্তি হয়েছে। মানে কি জানেন, এমন রাস্তা পিছলিয়া, ওই সময় রাস্তা নাগেশ্বরী বানবার লাগছে। এখন মানে গাড়ি ঘুরবে দোসং, ঘুরবে ধরা দেখ তোমার ভাবি নাই, পড়ি গেছে। মোর কথা তুই পড়িস পর বাবা, মোর জন্য গাড়ি পড়ে না। তবে হ্যাঁ, এই যে তোমার যে এই গাড়িটা নিয়ে এত কিছু দেখবে নেছেন, আসলে গাড়িটা কিন্তু মোর শ্বশুরে দিছে। মানে মুই যখন তোমার ভাবিক বিয়ে করছং, মুই কিন্তু মোর শ্বশুরের কাছে কোনো কিছু চাং নাই। তো যখন প্রথম প্রথম শ্বশুর বাড়িতে যাওয়াই লাগবে, তোমার ভাবি আর মুই আর কি রিস্কাত মানে আর দিয়ে ভ্যান ইয়াত যাই, জেএসও যাই, জেএস থেকে অর্থে রিস্কে নিয়ে যাই। তো মোর শ্বশুর ভাবছে যে মোর জামাই আর বেটি এত কষ্ট করি আসে, যদি একটা গাড়ি দেন তাহলে মোর জামাই বেটি এলা আরামে আসবে। এই চিন্তা ভাবনা করিয়া কিন্তু মোর শ্বশুর মোক গাড়ি দিছে। যাই হোক, আল্লাহ পাক তাক হায়াত দারাজ করুক, বেশি দিন বাঁচি থাক, খুশি হয়ে মোক কিন্তু গাড়িটা দিছে। এখন দেখো তোমার ভাবির প্রশ্নে আসুং, মানে তোমার ভাবিক নিয়ে আসে মুই কিছু কথা কম। সেই কথাগুলো হচ্ছে, যে তোমার ভাবি এমনই একটা মানুষ, তোমরা যে কন প্রেম করি বিয়ে করলে মানে খালি সুখ আর সুখ। আরে ভাই, প্রেম করি বিয়ে করলে সুখ নয়, যাই প্রেম করি বিয়ে করছে তাই ভালো করি জানে আসলে বিয়ে কত মজা। সকালে উঠিয়া কিন্তু মোর অভ্যাস, ফজর নামাজ পড়ার পরে হ্যাঁ মুই বাথরুম যাই, যেই হাগবে যাই, হাগা কোনা এলা মনে করো মোর বাড়াই নাই, তার মধ্যে কওয়া শুরু করবে, কি করো তোমার পায়খানা করা হয় নাই? মুই কং, আরে ভাই, মুই তো আসনু এলা, মোর টিকে দিয়ে এলা গুয়ে বাড়াইল না, আর তাতে তুই কবার নাগছিস যে তোর পায়খানা করা হয় নাই। আচ্ছা, এদন জ্বালা যন্ত্রণা তোমরা কন তো, তোমার কি যারা বিয়ে করছেন তোমার বউগুলো কি এদন জ্বালা যন্ত্রণা করে? এখন তারপরে দেখো, যদি গা ধুবে যান, গা ধুবে যা সেই ঝর্ণা কোনা ছাই দেবেন, মানে গোসল করা শুরু করবেন, 1 মিনিট নাই হইতে যে টং টং টং, তোমার গোসল করা হয় নাই, এতক্ষণ লাগে বাথরুমে, কি করো? আরে ভাই, বাথরুমত মুই কি করং মানে তুই বুঝিস না? মানে এই যে জ্বালা যন্ত্রণাগুলো। আচ্ছা, তোমরা গুলো কন তো, তোমার গুলো যারা বিয়ে করছেন, তোমার গুলো কি বউ এত জ্বালায়? আরে ভাই, গা ধুবে গেলে তো মানুষের গোসল করা শেষ হলে গা ধুয়ে বাড়াইম নাকি গেল। তাছাড়া দেখো আরো মাঝে মাঝে কি করবেন, মনে করো তোমার ভাবি এনা ভাত পাক করবেন এসে, এই সময় মোর মোবাইলত না কল আসছে, ভালো কথা, মোবাইল তো কল আসবে রে পায়, মানুষ মোবাইল তো মোবাইল কল করবে, যেই কথা কবার ধরবেন নন, আসি কবে কি, কে ফোন করছে, কার সাথে তুমি কথা কও, কে কি বলে, তোমার কি হয়? আরে ভাই, তুই এত প্রশ্ন করবে নাছিস, কথা কোনা শেষ করি তো উত্তর কোনা দেম নাকি? মুই তোমার ভাবি এখন এই যে প্রশ্নের উত্তর দেম নে মুই মোবাইলত কথা কম, কোনটা কম কন তো? এই যে জ্বালা যন্ত্রণাগুলো জ্বলা, তার কিন্তু একটা কারণ আছে, কি জানেন? যদি তোমার ভাবিক মুই প্রেম করি বিয়ে না করিয়ে অ্যারেঞ্জ ম্যারেজ করনু হয়, তাহলে কিন্তু এই সাহসটা পালে না হয় তোমার ভাবি। কে প্রেম করি বিয়ে করছং, এনা অধিকার বেশি। আর যারা অ্যারেঞ্জ ম্যারেজ করি বিয়ে করছে, ওই বউগুলো কি থাকে জানেন না? ভয় থাকে, আল্লাহ কহন বেন কি কং, মোর স্বামী কহন বেন না গাল ঠাস করি একটা থাপড় মারে। তোমার ভাবির সম্পর্কে মেলা কথা কনু, মেলা জ্বালা যন্ত্রণা করে, মেলা গুণও আছে। তোমার ভাবির আর মোর কেমন করি বিয়ে হইলো না হইলো, কেমনে প্রেম করলং না করলং, তোমার ভাবি সহকারে ইনশাল্লাহ। তবে তোমারগুলো কথা দিবেন নেক্সট, এই পেজটা 5000 ফলোয়ার হবে, সেই দিনে মুই আর তোমার ভাবি দুজনের সামনত আসমু, আসিয়া তোমার ভাবির এবং মোর কেমন করে প্রেম করছি, কয় বছর প্রেম করছি, কেমনে বিয়ে হয়েছে না হয়েছে। তবে তোমারগুলো একটা কথা কং, তোমার ভাবির আর মোর কিন্তু সিনেমা স্টাইলে বিয়ে হয়েছে। নায়ক যেমন উড়ি যায় নায়িকাক নিয়ে এসে, মুইও কিন্তু উড়ি যায় তোমার ভাবিক নিয়ে এসছি। সেটা মানে তোমরা যেদিন 5000 ফলোয়ার হবে সেই দিনে দেখতে পাবেন। এই যে আমার মানে জান, আমার কলিজা। তোমরা গুলো হয়তোবা অনেকে আছেন, হয়তো কবার পান, এই পুরাতন গাড়ি কোনা ফির জান কয় না। আসলে দেখো, যার কাছে যে জিনিসটা থাকে না, তার কাছে সেটা কিন্তু অমূল্য সম্পদ। এই জিনিসগুলো যখন মোর কাছে আসিল, মুই বহু কষ্ট করছি, অনেক কষ্ট করি, অনেক জায়গাত বাখরিহাট, থেতরাই, ফকিরহাট পর্যন্ত সাইকেল চলে চলে যায়, প্রাইভেট পরে খাইছং। যখন এই যে মোর এই শ্বশুর যে জিনিস কোনা দিছে, যখন মুই এই না পাওয়া ধন কোনা পাইছং, এই জন্য এইটাই কিন্তু মোর কাছে জান কলিজা। তো ভাবি যখন মোর জান কলিজা, এই গাড়ি কোনা মোর জান কলিজা।
তবে ওই আপনাদের যতই সয়াবিন বুঝ দেখ না কেন, ও কিন্তু আমার চেয়ে গাড়িটাকে বেশি ভালোবাসে, বুঝছেন? এগুলা কিন্তু ও আমাকে গ্যাস দিল।
আমি বলে বাথরুম গেলে ঢকঢক করি, আমার জ্বালায় বাথরুমে যায় শান্তি পায় না, আমার জ্বালায় ঘুমায় শান্তি পায় না। আমার মতো আর কার কার বউ এরকম তার স্বামীর জ্বালায় একটু কমেন্টে জানাবেন।
তোর মতো যদি আরেকটা কারো ঘরত বউ থাকে, এ তো মিনি হাতির বাচ্চা, তার জিন্দিগিতে ঘুম হবার নয়। মানে তার নিজের ঘুম কোনা, তোর ঘুম কোনা 16 আনা, মাসের ঘুম কোনা 12 আনা নাকি?
ও, তুমি মানুষ এমনি ইয়ার্কি করে মিনি হাতি বলো, বলো তো দর্শকের সামনেও মিনি হাতি বলতেছো।
দর্শক তো পিছনত, মুই যা সামনত, দর্শক করে থেকেই সামনত আসে। ঠিক আছে বন্ধুগুলো, তোমারগুলো এক মানে কাছে আজকে ভিডিও কোনা কেমন হয়ে গেল সেটা এখানে কমেন্ট করে জানাবেন। আর তোমরা যত দ্রুত মোর এই পেজটা 5000 ফলোয়ার হবে, তোমার ভাবি সহকারে একটা ইন্টারভিউ দিম, তোমার ভাবি আর মুই একটা ইন্টারভিউ দিম কিভাবে কি হয়েছে না হয়েছে। তো আজকের মতো এটা কোনো বিদায় দিন, আল্লাহ হাফেজ।